সারা দেশে আজ থেকে শুরু হয়েছে আন্তনগর ট্রেন চলাচল। বৃহস্পতিবার সকাল থেকে বেশ কয়েকটি ট্রেন কমলাপুর রেল স্টেশন ছেড়ে গেছে গন্তব্যের উদ্দেশ্যে। রেলপথে যাতায়াত শুরু হওয়ায় আনন্দিত যাত্রীরা। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে প্রায় আঠাশ দিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার ভোর থেকে সারা দেশে শুরু হয়েছে আন্তনগর ট্রেন চলাচল। প্রথম দিনে যাত্রীদের ভিড় ছিল কিছুটা কম। কমলাপুর রেল স্টেশন থেকে সময় মতো ছেড়ে গেছে প্রতিটি ট্রেন। দীর্ঘ বিরতি কাটিয়ে পুরোদমে ট্রেন সেবা চালু হওয়ায় স্বস্তি জানিয়েছেন যাত্রীরা।
ট্রেন না থাকলে তো আমরা যাওয়া আসা অনেক টাকা ব্যয়বহুল হয়ে যায়।
আর ট্রেন চালু হওয়ার ক্ষেত্রে মানুষের যাতায়াতের জন্য খুব সুবিধা ভোগ করতেছে।
সব সময় যেন আমরা ট্রেনের ব্যবস্থা ভালো সুযোগ সুবিধা চাই।
তবে টিকিট পেতে কিছুটা ভোগান্তিতে পড়েছেন তারা।
ট্রেন তেমনভাবে ছাড়ে নাই, এই জন্য আর কি টিকিটটা তেমন পাওয়া যাচ্ছে না।
অনলাইনেও খুঁজছি, কোনো টিকিট নাই। তারপরে কাউন্টারে আসলাম, মনে করছি যে কাউন্টারে আছে, কাউন্টারও টিকিট নাই।
যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে সকল ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান রেল কর্তৃপক্ষ।
সকল আন্তনগর ট্রেনের টিকিট আমরা বারো তারিখ বিকাল থেকেই উন্মুক্ত করেছি। আশা করছি সকল সম্মানিত জনসাধারণ নির্বিঘ্নে, স্বাচ্ছন্দ্যভাবে এবং নিরাপদে তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পারবেন।
সহিংসতায় চারটি আন্তনগর ট্রেন ক্ষতিগ্রস্ত হওয়ায় সারা দেশে এখন আটত্রিশ জোড়া ট্রেন চলাচল করছে বলে জানান রেল কর্মকর্তা। ভয়, শঙ্কা আর আতঙ্ক কাটিয়ে আবারও কর্মচাঞ্চল্য হয়ে উঠছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন। সব গন্তব্যেই ছেড়ে যাচ্ছে ট্রেন, স্বস্তি ফিরেছে জনজীবনে। খুব শীঘ্রই পূর্বের রূপে ট্রেন চলাচল করবে এমনটাই প্রত্যাশা সকলের। প্রান্ত পারভেজ, বাংলা টিভি, ঢাকা।